বাংলাদেশ আওয়ামী লীগে লাস্ট পনেরো বছরের শাসনামলে এত এত লতাপাতা, ডালপালা, আগাছা দিয়ে ভরে গেছিল, সেই আগাছার ভারে নুইয়ে পড়েছে বাংলাদেশ আওয়ামীলীগ, যার কারণে পাঁচই আগস্টের মতো একটা অভ্যুত্থান বাংলাদেশে সফলভাবে সংগঠিত হয়েছে। যদিও সেটা ষড়যন্ত্র ছিল, মেটিকুলাস ডিজাইন ছিল, ডিপ স্টেট ছিল, সিআইএ ছিল, আইএসআই ছিল, কিন্তু আওয়ামী লীগের সামগ্রিক দুর্বলতার কারণে কিন্তু সরকার পতন হয়ে গেছে, এখানে কিন্তু আটকাইতে পারে নাই। তো শেখ পরিবারের যে ডালপালাগুলো ছিল, যে আগাছাগুলো ছিল, সেই আগাছাগুলোর মধ্যে অন্যতম ছিল খুলনা অঞ্চলের বাগেরহাটের, বিশেষ করে বাগেরহাট বললে ভুল হবে, তারা খুলনা অঞ্চলের হর্তাকর্তা শেখ হেলাল, শেখ হাসিনার চাচাতো ভাই। তিনি শুধু বাগেরহাটের রাজনীতি নিয়ন্ত্রণ করেছেন ব্যাপারটা বললে ভুল হবে, তিনি দীর্ঘদিন থেকে তিনি দক্ষিণবঙ্গের রাজনীতিতে একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছেন। ছিয়ানব্বই সালে প্রথমবার তিনি সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর টানা চব্বিশ সাল পর্যন্ত তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন, মানে একবারও তিনি ছাড়েননি। তার আসন ছিল বাগেরহাট এক, মোল্লাহাট, ফকিরহাট এবং চিতলমারি, এই তিনটা উপজেলা কিংবা থানা নিয়ে বাগেরহাট এক আসন। এই আসনের সংসদ সদস্য ছিলেন দীর্ঘ পাঁচবারের মতো। এরপর তার গুণধর সন্তান শেখ সারহান নাসের তন্ময়, একজন তামিল হিরোর মতো বডি ফিটনেস, দেখতে অনেক সুদর্শন, অনেক বেশি মানে কি বলবো হ্যান্ডসাম, নারীদের ক্রাশ। তিনিও তার বাবার দেখানো পথে হেঁটে বাগেরহাট সদর এবং কচুয়া নিয়ে যে আসন গঠিত বাগেরহাট দুই আসনের সংসদ সদস্য নির্বাচিত হন দু হাজার আঠারো সালে। তার নির্বাচনী প্রচারণার সময় দেখেছিলাম আমরা তার স্ত্রী সহ ছাদ খোলা গাড়িতে কি চমৎকারভাবে তিনি নির্বাচনী প্রচারণা চালিয়েছেন, ঠিক যেমনটা আমরা দেখি দক্ষিণী ফিল্মে, তামিল তেলেগুর ফিল্মে যে নায়ক নায়িকারা নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করে সাদা পাঞ্জাবি, সাদা শাড়ি পরে, ঠিক তেমনটা আমরা দেখেছিলাম। তার স্ত্রী অনেক সুন্দরী ছিল, অনেক মেধাবীও ছিল শুনেছি, কিন্তু শেষ পর্যন্ত তাদের সংসারটা টেকে নাই। স্ত্রী চাইবে না তার জামাই কখনো ছ মাস রিহেবে থাকুক, সে বছরে ছ মাস দেশে থাকে স্বাভাবিকভাবে এবং বছরে ছ মাস থাকে দেশের বাইরে রিহেবে থাকে, কারণ সে ড্রাগ এডিক্টেড। আপনারা অনেকে বলতে পারেন শেখ সারহান নাসের তন্ময় সংসদে দাঁড়িয়ে মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করার মতো কথা বক্তব্য দিয়েছিল, কিন্তু সেই ব্যক্তি আবার ব্যক্তি জীবনে তিনি ড্রাগ এডিক্টেড। এটাই হচ্ছে বাংলাদেশের লেবাস। বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে এরকম লেবাসধারী অনেক হেফাজতি জামাতি নেতা মন্ত্রী ছিল। আপনারা যদি উদাহরণ চান, উদাহরণ হচ্ছে কি আসাদুজ্জামান খান কামাল, একটা আপাদমস্তক হেফাজতপন্থী মন্ত্রী যে কিনা বাংলাদেশের পুলিশ প্রশাসনের দায়িত্বে ছিল, বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী। তার ঘরে বাইরে আশেপাশে ডান বাম উপর নিচ সব জায়গায় ছিল হেফাজতের একটা মানে চরম লেভেলের আধিপত্য। জামাত তো আছেই। এভাবেই চলছিল বাংলাদেশ আওয়ামী লীগের আগাছাদের দুর্বৃত্তায়ন। আমি আপনাদেরকে একটা কথা বলে দিই, বাগেরহাট এক এবং বাগেরহাট দুই আসনে মোল্লারহাট, ফকিরহাট, চিতলমারি এবং কচুয়া এবং বাগেরহাট সদর ম্যাক্সিমাম এলাকায় রাস্তাঘাটের অবস্থা দেখলে আপনারা থুথু মারবেন। ম্যাক্সিমাম এলাকায় রাস্তাঘাটের অবস্থা খুবই বিশ্রী অবস্থা। মানে তার বাবা অর্থাৎ শেখ হেলাল পাঁচবারের এমপি ছিলেন, কিন্তু রাস্তাঘাটের উন্নয়ন করতে পারেন নাই। শেখ সারহান নাসের তন্ময় দু হাজার আঠারো সালে এমপি ছিলেন, পাঁচ বছর টানা, চব্বিশ একটা বাদ দিলাম, পাঁচ বছরে কিচ্ছু করেন নাই, কিচ্ছু করেন নাই। এলাকায় কুন্দল, আওয়ামী লীগের সাথে তাদের একটা আভ্যন্তরীণ কুন্দল, মানে সব জায়গায় একটা মিশ্রী পরিবেশ বানিয়ে রেখেছিলেন। মানে তারা যেটা বলবে সেটাই করতে হবে। সেখানে আদর্শিক রাজনীতি চর্চার যে একটা পথ, সেই পথটা তারা রাখেন নাই। তারা বাপ ছেলে মিলে দক্ষিণবঙ্গকে গ্রাস করেছিলেন। এছাড়াও শেখ পরিবারের আরো অনেক এমপি, শেখ জুয়েল নামে মনে হয় একজন কেউ আছে কোনো একটা আসনে, আমার মনে পড়ছে না। মানে দক্ষিণবঙ্গের হর্তাকর্তা ঠিক ওই রকম যেমনটা আপনার বরিশাল অঞ্চলে আবুল হাসনাত আবদুল্লাহর পরিবার, রাজশাহী অঞ্চলে মেয়র লিটন, খায়রুজ্জামান লিটন সম্ভবত তার নাম, উনাদের পরিবার, এরকম সিলেট অঞ্চলেও একটা অঞ্চল রয়েছে। মানে শেখ ফ্যামিলির এই ডালপালাগুলা পুরা বাংলাদেশ আওয়ামী লীগকে চুষে চুষে খেয়ে ফেলেছে। যেমনটা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র তাপস একটা আবাদ মস্তক বেয়াদব, এমন বেয়াদব যে কিনা জয়নাল হাজারীর মতো লোককে পায়ের উপরে পা তুলে বসে থাইকা হাত হ্যান্ডশেক করে। জয়নাল হাজারী, জাস্ট ইমাজিন, এরকম বেয়াদব পুরা বাংলাদেশ আওয়ামী লীগটা ভরে গেছিল। এই আগাছাগুলার কারণে, এই আগাছাদের অতিরিক্ত অপকর্মের ভারে বাংলাদেশ আওয়ামীলীগ নুইয়ে পড়েছে, যার কারণে শেখ হাসিনাকে ভারত যাইতে বাধ্য করা হয়েছে। এবং বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূল থেকে শুরু করে একাধিক শ্রেণীর নেতাকর্মী এখন দুর্বিষহ জীবনযাপন করতেছে বাংলাদেশে। অনেকেই ফোন আসে, অনেকেই ফোন দিয়ে কি বলে জানেন, যে ভাই বাচ্চার দুধ কেনার টাকা পাচ্ছি না, আমার স্ত্রী সন্তান বাসায়, আমি তো পলাতক, আমার ব্যবসা নাই, আমার ঘরবাড়ি কোনো রকম আছে, বাট ব্যবসা প্রতিষ্ঠান জমি জমা সবকিছু দখল করে ফেলেছে, আমি আমার বাচ্চার যে দুধ কিনবো, গুঁড়া দুধ, এই দুধ কেনার টাকা নাই, তখন কি বলবো বলেন? যখন বলে যে আমি বাচ্চার দুধ কিনতে পারতেছি না, এর থেকে এর থেকে অসহায়ত্ব একজন পিতার কণ্ঠে শোনার পর কোনো পুরুষ মানুষের আমার মনে হয় না তিনি স্বাভাবিক থাকতে পারবেন। আমিও সেটা পারিনি। এরকম অসংখ্য টেক্সট ফোন আসে। সেজন্যই মূলত ইউটিউবে সেদিন একটা স্ট্যাটাস দিয়েছিলাম, স্ট্যাটাসে অনেকেই হেল্প করেছেন, আমি তাদের কাছে আজীবন কৃতজ্ঞ। দুই তিনটা পরিবারকে আপনারা বাঁচিয়েছেন, রক্ষা করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য কৃতজ্ঞতা। এই যে শেখ ফ্যামিলির দুর্বৃত্তায়ন, এই আলগা ফালগা শেখরা, হ্যাঁ আলগা ফালগা শেখরা আগাছারাই বাংলাদেশ আওয়ামী লীগকে ডুবিয়েছে। সামনের দিনে যদি এদের দুর্বৃত্তায়ন আবারও চলমান থাকে, আওয়ামীলীগ আরো ডুববে। শেখ হেলালের সুযোগ্য কন্যা শেখ সারহান নাসের তন্ময়ের মেধাবী বোন, সুন্দরী বোন শেখ সাইরা শারমিন, তার সুযোগ্য হাজব্যান্ড ব্যারিস্টার শেখ আন্দালিব রহমান পার্থ, চিনিচুরের ছেলে, ভুয়া ব্যারিস্টার।
বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান, তার দলে সে ছাড়া আর কোনো ব্যক্তি আছে কিনা আমি জানি না। বাংলাদেশে তো আসলে রাজনৈতিক দলের অভাব নাই, হাজব্যান্ড হচ্ছে গিয়া চেয়ারম্যান, তার ওয়াইফ হচ্ছে গিয়া সদস্য সচিব কিংবা সাধারণ সম্পাদক কিংবা মানে আছে বাংলাদেশে এরকম অনেক দল আছে যেগুলার দুইজন ব্যক্তি শুধুমাত্র দলের কর্মী। তেমনটাই বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান বিজেপি ব্যারিস্টার ভুয়া আন্দালিব রহমান চিনিচুরের ছেলে পার্থ। আওয়ামী লীগের দয়া দাক্ষিণ্যে দু হাজার আট এবং দু হাজার চোদ্দ সালে ভোলা এক আসন থেকে নির্বাচিত হয়েছিল। নির্বাচিত হওয়ার পর সংসদে দাঁড়িয়ে শেখ হাসিনাকে বিতর্কিত করেছে, আওয়ামী লীগের বিরুদ্ধে বড় বড় কথা বলেছে। শেখ হাসিনা হেসেছেন কিন্তু কোনো কথা বলেননি, কোনো প্রকার অ্যাকশন তার বিরুদ্ধে নেওয়া হয়নি। কারণ এই যে একটাই জামাতা, মেয়ের জামাই হইলে পরে একটা অনুভূতি কাজ করে, অন্যরকম একটা ভালোবাসা কাজ করে। মেয়ের জামাই রাগ করলে পরে তাকে অনেক তেল টেল দেওয়া হয় যাতে করে তিনি তার মেয়েকে শান্তিতে রাখেন। এ ধরনের একটা প্রবণতা বাঙালি সমাজের মধ্যে রয়েছে। তো সেই জায়গা থেকে শেখ পরিবারের জামাতা হওয়ার কারণে একমাত্র তার উপর কোনো প্রকার অভিযোগ কোনো লোকের ছিল না এবং বাংলাদেশ আওয়ামী লীগের কোনো কর্মী সমর্থক তার উপর কোনো অভিযোগ রাখে নাই। আপনারা জানেন এই চিনিচুরের ছেলে পার্থ পাওয়ার প্লান্টের বিজনেস করতো। যদিও সে বলে সে বিজনেস করে না, সে একটা ইয়া ইউনিভার্সিটি বা একটা স্কুলের সম্ভবত টিচার, আইন আইন স্কুলের। এগুলা মিথ্যা কথা, শুধুমাত্র টিচার করে এরকম জমিদারি লাইফ স্টাইল কেউ ইয়া করতে পারে না। আর সব থেকে বড় কথা, সে শেখ হেলালের জামাতা। শেখ হেলাল হচ্ছে গিয়ে বাংলাদেশের বাংলাদেশ আওয়ামী লীগের দশ জন হত্যাকর্তাদের মধ্যে একজন, দক্ষিণবঙ্গের নিয়ন্ত্রক, দক্ষিণবঙ্গের অঘোষিত সম্রাট বা স্বঘোষিত সম্রাট। তো সেই জায়গা থেকে এই পার্থ, এই টুকাই পার্থ, এই বাটপার পার্থ তারেক রহমানের সাথে ব্যবসায়িক পার্টনার হয়ে পাওয়ার প্লান্টের ব্যবসা করেছে দীর্ঘ দু হাজার দশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। সর্বোচ্চ সুবিধাভোগী আওয়ামীলীগ থেকে দশ জন ব্যক্তি ভিন্ন মতের ভিন্ন দলের যদি সুবিধাভোগী থাকে, এর মধ্যে এই ব্যারিস্টার পার্থ অন্যতম। অথচ এই টুকাই পার্থ পাঁচই আগস্ট সরকার পতনের পর প্রথম, এই টুকাই প্রথম শেখ হাসিনার ফাঁসি চেয়েছে এবং এই টুকাই সর্বোচ্চ লেভেলের সমালোচনা করেছে শেখ হাসিনার বিরুদ্ধে। শেখ হাসিনা, বঙ্গবন্ধু, আওয়ামীলীগ প্রত্যেকটা মানুষের বিরুদ্ধে সমালোচনা করেছে। আওয়ামী লীগকে নরপিশাচের সাথে তুলনা করেছে। আওয়ামীলীগ কোনো সংগঠন না, রাজনৈতিক সংগঠন না, এটাও বলেছে। আওয়ামীলীগ একটা ফেসিস্ট, আওয়ামীলীগ একটা মানে কি বলবো, আওয়ামীলীগ একটা টেররিস্ট সংগঠন, এ ধরনের কথা বলেছে। গতকাল সবশেষ সে একটা বক্তব্য দিয়েছে, যে অনেক লম্বা বক্তব্য, তার কিন্তু একটা সারাংশ একটা কথা আমি আপনাদেরকে বলি। সে বলেছে, যারা জুলাই আগস্টে প্রোফাইল লাল করেছিল, অর্থাৎ ফেসবুক প্রোফাইল লাল করেছিল, বাংলাদেশ আওয়ামীলীগ যদি ফিরে আসে তবে আওয়ামীলীগ তাদের প্রোফাইল লাল করবে। এটা পুরোপুরি মিথ্যা, পুরোপুরি বানোয়াট। এটা হচ্ছে গিয়ে আওয়ামী ফোবিয়া সৃষ্টি করার জন্য বাংলাদেশে এ ধরনের কথা বলা হচ্ছে। যেমনটা নেরেটিভ ভারতের বিরুদ্ধে স্থাপন করা হয়েছিল, ভারত বিরোধী নেরেটিভ, ঠিক একই প্রক্রিয়ায় একই মিথ্যাচারের মাধ্যমে আওয়ামী বিরোধী একটা নেরেটিভ বর্তমান তরুণ প্রজন্মের উপর ছেড়ে দেওয়া হচ্ছে, তুলে ধরা হচ্ছে। আমি আপনাদেরকে একটা নিশ্চয়তা দেই, বাংলাদেশ Awami League ফিরবে। যারা জুলাই আগস্টের মেটিকুলাস প্ল্যানে তথাকথিত ষড়যন্ত্রে, যারা সরাসরি ষড়যন্ত্রের অংশ ছিল, যারা ডিপ স্টেটের টাকা খেয়েছে, যারা ইউএসএআইডি টাকা খেয়েছে, যারা আইএসআই এর সাথে সম্পৃক্ত ছিল, যোগাযোগ ছিল, যারা সিআইএ এবং মার্কিন কি বলবো দূতাবাসে গেছে, যারা পাকিস্তান দূতাবাসে গেছে, এদের বিরুদ্ধে শুধুমাত্র বাংলাদেশ Awami League অ্যাকশন নেবে। আর যারা ভুল বুঝে, সাধারণ ছাত্র সমাজ, সাধারণ জনতা, সাধারণ শিক্ষার্থী, সাধারণ পেশাজীবী ভাই বোনেরা, আপনারা যারা ভুল বুঝে, যারা প্রতারিত হয়ে, যারা প্ররোচনায় পড়ে আপনারা আন্দোলনে গিয়েছিলেন, আপনাদের কোনো কিচ্ছু হবে না। বাংলাদেশ Awami League আপনাদেরকে বুকে টেনে জড়িয়ে নেবে, আমি এটা আপনাদেরকে লিখিত দিতে পারি। কিন্তু যারা ষড়যন্ত্রে সরাসরি অংশীজন ছিল, স্ট্যাক হোল্ডার ছিল ষড়যন্ত্রের, এদের প্রত্যেকের শাস্তি হবে, এদের প্রত্যেককে সর্বোচ্চ শাস্তির আওতায় আনা হবে। কারণ তারা দেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত ছিল, তারা বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদের ধ্বংস করেছে, তারা বাংলাদেশের মানুষকে sniper rifle seven point six two ব্যবহার করে হত্যা করেছে। তাদেরকে তো আসলে মাফ করার কোনো প্রশ্নই আসে না, তাদেরকে মাফ করা হবে না। প্রিয় দর্শক, এই যে শেখ পরিবারের যে উচ্ছিষ্ট আবর্জনা, কীটপতঙ্গ, আগাছা, এই আগাছাদেরকে নিয়ে যদি ফের বাংলাদেশ Awami League আবারও রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে চায়, কিংবা রাজনীতিতে আগাইতে চায়, কিংবা রাজনীতিতে প্রত্যর্পণ করতে চায়, তাহলে আমি নিশ্চিতভাবে আপনাদেরকে বলে দিচ্ছি কোনোভাবেই সেটা সম্ভব না। কারণ বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূলের কর্মী সমর্থকরা তাদেরকে কোনোভাবে আর গ্রহণ করবে না। কারণ তারা একে তো পনেরো বছর দুর্বৃত্তায়ন করেছে, তারপর এই এক বছর হয়ে গেছে, এই এক বছরে একদিনের জন্য বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূলের কোনো নেতাকর্মীর খোঁজ খবর তারা নেয়নি। শুধুমাত্র তাদের যারা পোষাপালিত গৃহকর্মীর মতো যারা কর্মী ছিল, এদেরকে শুধুমাত্র তারা দেখেছে, বাইরে থেকে অর্থনৈতিক সহায়তা করেছে। কিন্তু যারা বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করে, যারা শেখ হাসিনার মতাদর্শে বিশ্বাস করে, আদর্শে বিশ্বাস করে, যারা শেখ হাসিনাকে ফলো করে, অনুসরণ করে, নেত্রী হিসাবে শ্রদ্ধা করে, তাদের যে একটা আদর্শিক জায়গা রয়েছে, সেই আদর্শিক কর্মীদেরকে এই বাটপাররা, এই বদমাইশরা, এই বেহায়ারা বিন্দুমাত্র সহায়তা করেনি, আমি নিশ্চিত হয়ে আপনাদেরকে বলতেছি। সর্বোপরি এই শেখদেরকে বাংলাদেশ Awami League থেকে চিরতরে বিতরণ করতে হবে, বিতাড়িত করতে হবে। এবং ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের মতো, ববি হাজ্জাজের মতো বাস্টার্ডদের, এরা যেন, এদের বিরুদ্ধে যেন সর্বোচ্চ কি বলবো পদক্ষেপ গ্রহণ করা হয়, এ ধরনের নিশ্চয়তা প্রদান না করা হলে তাদের কাছে যারা ভুক্তভোগী বর্তমানে হচ্ছে, এরা কেউ রাস্তায় নামবেন, আমি আপনাদেরকে লিখে দিলাম। ভালো থাকবেন, ধন্যবাদ। আর যারা গালমন্দ করতে চান, welcome, গালমন্দ করতে পারেন।
Audio Jungle.